এই ধর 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 মার বেটা, মার। এই বেটা, এই বেটা, এই বেটা, এই বেটা, তুই না বলে আঙ্গুর খাচ্ছিস মানে?
ভাই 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 দাঁড়ান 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 দাঁড়ান।
হ্যাঁ
দীর্ঘ সময় অতিবাহিত হয়ে গেছে, বড় সড়ো একটা গ্যাপের পরে আজকে বারাসি ভিডিও বানানোর উদ্দেশ্যে। আর দেখতেই পাচ্ছেন পৃথিবীর সবচেয়ে দামি সেতু পার হয়ে চলে আসনু গহীন জঙ্গলের আঁকা বাঁকা রাস্তার ভিতর। আর আঁকা বাঁকা রাস্তার ভিতর দিয়ে আমি আজকে কুটি যাচ্ছি। হ্যাঁ, আমি যাচ্ছি নাটোর জেলার সদর থানার হালসা ইউনিয়নের বাগরম গ্রামে। আর ওটি কিসে লেগে যাচ্ছি তা তো আপনারা ভিডিও শুরু দেখে আর ভিডিওর টাইটেল দেখে বুঝতে পেরে গেছেন। তো কথা না বাড়ায় চলেন ভিডিওর মাধ্যমে বিস্তারিত জেনে আসি। আসসালামু আলাইকুম, হ্যালো দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমি কিন্তু মেলা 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 ভালো আছি। তো এতক্ষণ যা করেছি করেছি, এখন আমার মূল ভিডিও ফিরে আসি, ঠিক না? কথা তো হচ্ছে এটাই। হ্যাঁ, স্বাগতম আমার নতুন আরেকটা ভিডিওতে। আর আজকে সম্পূর্ণ ভিডিও যেটা থাকিচ্ছে আমার নাটোর জেলার আঞ্চলিক ভাষা। হ্যাঁ, এটা তো বরাবর আপনারা সবাই জানেন। হ্যাঁ, কিন্তু আজকে গ্রাম্য পরিবেশে আমি করে যাচ্ছি আজকে এমন একটা জায়গা, নাম বা নাই কই, নামটা পরেই বলি, কিন্তু আজকে কিন্তু যাব আঙ্গুর চুরি করে খেতে, বুঝছেন কি?
কি
আঙ্গুর চুরি করে খেতে, বুঝছেন কি?
কিভাবে?
যাব আঙ্গুর চুরি করে খাবো। হ্যাঁ, এটা মনে করেন যে সিক্রেট একটা বিষয়, জানিছি আমি কোনো সূত্রে, কিন্তু জানতে পেরে মনে করেন যে যাচ্ছি আঙ্গুরটা চুরি করে খেতে। তা আপনারা যদি আমার সাথে খাইতে চান চলেন, হাঁটতে থাকি। হাঁটতে হাঁটতে রোদে ঘেমে গেছি, আজকে খালি হাঁটার ভাগ্যেই পড়েছি। আর তো দর্শক, হ্যাঁ যেটা করছি নু, আজকে মনে করেন যে যাচ্ছি, গোপন সূত্রে জানতে পারছি আঙ্গুর ফল, আঙ্গুর ফল সে চুরি করে খেতে যাচ্ছি। এখন যাই হোক, আজকে মনে করেন সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে হচ্ছে আঙ্গুর চুরি করে খাওয়া। আপনারা যারা যারা খাইতে চান চলে আসেন গোপন সূত্রে তাড়াতাড়ি।
Hello, police station.
আর আজকে সম্পূর্ণ ভিডিও কিন্তু আমার সাথে ধারণ করবি আমার ভাগ্নে। দেখতে পাচ্ছেন বাপ্পি মেলা দিন ধরে কিন্তু আমার সাথে কাজ কাম করে। হ্যাঁ, মাঝে মধ্যে আমার ভাইস্তে থাকে, মাঝে মধ্যে ভাগ্নে থাকে। চাচু না আজকে ভাইস্তে ভাগ্নে দুজনে ক্লিয়ে আসো কিন্তু পারল না, আজকে ভাগ্নে ক্লিয়ে চলে যাচ্ছি। যাই হোক, গ্রাম্য পরিবেশ, যাচ্ছি, ভাল লাগতেছে। গরমের মধ্যে ঘামে যাচ্ছি আর রুমাল দিয়ে ঘাম মুছেছি, কিন্তু এদিকে আমার খুবই টেনশন হচ্ছে যে আমি যে চুরি করতে যাচ্ছি এটা আবার কেউ পুলিশের খবর দেয়নি তো?
কেন? আমি অলরেডি খবর পেয়েছি।
হ্যাঁ, তোরা একটু খেয়াল রাখবি, বাগানে কিন্তু আঙ্গুর পাকিয়ে গেছে। হ্যাঁ, খেয়াল রাখবি যাতে আঙ্গুর কেউ চুরি করে না খায়। অনেকে কিন্তু এই রাতের বেলায় বা সন্ধ্যাবেলায় বাগানে কেউ না থাকলে আঙ্গুর কিন্তু চুরি করে খায়। হ্যাঁ, এই যে বাগানটা যে আছে না, এই দেখতো কে আঙ্গুর খাইতেছে, দেখতো, ধর
এ গোপালের মা আঙ্গুরের সেই স্বাদ, এদিকে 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 দেখি।
ধর ধর ধর, মার বেটা, মার।
এই বেটা, এই বেটা, এই বেটা, এই বেটা, তুই না বলে আঙ্গুর খাচ্ছিস মানে?
ভাই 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 দাঁড়ান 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 দাঁড়ান, আমি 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 আসাদ ভাই।
হ্যাঁ, আমি কে? আমি কে?
আরে ভাই কন্টেন্ট ক্রিয়েটর আপনি।
Content creator.
আরে এই যে ফোনে কথা হইলো
হ্যাঁ, ফোনে তো অনেকে কথা বলে
রাতে, কাল রাতে কথা হইলো ভাই, একটু আগে যে কথা কইনু
কাল রাতে। আরে ভাই, আপনি আপনি না বলে হঠাৎ বাগানে আসছেন মানে?
ভাই, বাড়ির যাওয়ার কথা ছিল, কিন্তু আইসে ভাই আঙ্গুর দেখে আমার লোভ সামলাতে পারিনি ভাই, সেই জন্য মনে করেন যে যা চলে গেছি।
হুম হুম।
মানে
তাহলে এই যে মাছ ডেজ আপনি খাইলেন অনহদি,
মার কেন ভাই, এখন কিছু পাইতে হলে কিছু দিতে হয়।
তাই?
মানে এই যে আমার আঙ্গুর খাইতে যায় মার খাওয়া লাগলো, মানে একের সাথে এক ফ্রি, বুঝলেননি?
হুম হুম। হ্যাঁ,
আর যাই হোক, অত কোনো কথা বাদ, তাহলে তো চিনতে পারছেন।
জি চিনতে পারছি তো।
আর দর্শক, তাহলে আমরা মূল ভিডিও চলে আসি। মেলা দিন ধরে যাবো যাবো করতে করতে যাবো যাবো করতে করতে অবশেষে আজকে চলে আসনু। আর আমার সাথে সাথে মিডিয়ার লোকজনও চলে যাচ্ছে, কিন্তু সবার আগে ভিডিও করতে কিন্তু আমিই যাইতাম। আজ থেকে এক বছর আগে ভাইয়ের পিছনে সিরিয়াল দিয়ে থাকতে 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 হঠাৎ করে দেখি আমার আগেই নিউজ চ্যানেলে ভিডিও উঠে গেছে। তো যাই হোক, মূল ভিডিওর কাজ শেষ হলেই আপনাদের মাঝে শেয়ার করব। তো ভিডিওটা দেখার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।